আসসালামু আলাইকুম। দোভাষী লাগলো মোদির, ডক্টর ইউনূসের সাথে ইংরেজিতে কথা বলতে পারল না, জানালেন তারেক। এ নিয়ে থাকবে আজকের বিস্তারিত আলোচনা। আমজনতা দলের সদস্য সচিব তারেক রহমান বলেছেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ডক্টর ইউনূসের সঙ্গে ডক্টর ইউনূসের সঙ্গে কথা বলতে দোভাষী সহায়তা নিতে হয়েছে। তিনি দাবি করেন, এটি প্রমাণ করে মোদী বিশ্বমানের একজন নেতার সঙ্গে স্বতঃস্ফূর্তভাবে কথা বলার যোগ্যতা রাখেন না। এক ভিডিও বার্তায় তারেক রহমান বলেন, মোদির পিছনে যে লোকটা বসেছিল সেটা কোনো কূটনীতিক নয়, একজন দোভাষী। ভারতের দুর্ভাগ্য যে বাংলাদেশ এমন একজন নেতা পেয়েছে যার পাশে বসতে হলে মোদিকে দোভাষীর সাহায্য নিতে হয়। মোদিকে ডক্টর ইউনূসের ডক্টর ইউনূসের মানে পৌঁছাতে শতবার শতবার জন্ম নিতে হবে। তিনি আরও বলেন, ডক্টর ইউনূসের সঙ্গে মোদির আলোচনায় সীমান্তে বাংলাদেশি নাগরিক হত্যার বিষয়টি গুরুত্ব পেয়েছে। তারেক রহমান প্রশ্ন করেন, ভারতের গণমাধ্যম কি লিখবে যে বছরের পর বছর বিশ বছরের পর বছর বিএসএফ কিভাবে বাংলাদেশি নাগরিকদের হত্যা করছে। গত ষোলো বছরে এক হাজার এর বেশি বাংলাদেশি সীমান্তে প্রাণ হারিয়েছে, যার মধ্যে নথিভুক্ত সংখ্যা মাত্র ছয়শো। এছাড়া তিনি গঙ্গা ও তিস্তা পানি বন্টন প্রসঙ্গে ভারতের অবস্থান নিয়ে প্রশ্ন তোলেন। তারেক বলেন, ভারত নিজে অন্য দেশের পানি ভোগ করলেও বাংলাদেশকে তার ন্যায্য হিস্যা দিতে চায় না। বর্ষায় পানি ছেড়ে বন্যা সৃষ্টি করে, আবার শুষ্ক মৌসুমে পানি আটকে রাখে। বাংলাদেশে বাংলাদেশের প্রতি ভারতের আচরণ নিয়ে ক্ষোভ প্রকাশ করে তারেক রহমান বলেন, ভারতের রাজনৈতিক দলগুলো সরকার বা বিরোধী কেউ বাংলাদেশের স্বার্থকে সমর্থন করে না। তিনি রোহিঙ্গা সংকটেও ভারতের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন এবং জানান, ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ এখন বিশ্ব দরবারে শক্ত অবস্থান তৈরি করবে। তিনি বলেন, আজকের দিনের সবচেয়ে বড় বার্তা, মোদিকে দোভাষীর সাহায্য নিতে হয়েছে, আর ডক্টর ইউনূস নিজেই সাবলীলভাবে ইংরেজিতে কথা বলেন। এটাই দুই নেতার মধ্যে বড় পার্থক্য।